আসসালামু আলাইকুম। এখানে দেখেন একটা 2000 স্কোয়ার বিল্ডিংয়ের আমরা ফ্লোর ঢালাইয়ের ব্যবস্থা করতেছি রড দিয়া, কারণ এখানে কিন্তু টয়লেটের কাজ, 4 ইঞ্চি ফিটিংয়ের কাজ, এগুলো কিন্তু আগেই করে নিতে হয়। দেখেন আমি কিন্তু একটা টয়লেটের ব্যবস্থা করছি, এখানে নিচে একটা লং টাপ দিছি এটা। তারপর কিন্তু আপনি স্পিরিট লেভেল করে আপনি দেখতে হবে একুরেট লেভেলে আছে কিনা, এবং সুন্দর করে কাজটা করবেন। আর টয়লেটের পিছন সাইড কতটুকু জায়গা রাখবেন এটাও আপনাদের বুঝতে হবে, কারণ যেহেতু দেখতেছেন এই দেখেন আমি কিন্তু ওখানে ওয়াল করিনি, কিন্তু পরবর্তী সময় করবো। এটার উপরে ফ্লোর হবে রড দিয়া, আগে কিন্তু কাজটা করতে হচ্ছে। দেখেন আমি কিন্তু এটা দেখতেছেন ইট, এর ইটটা কিন্তু আমি ওয়াল বানাইতে আসি, কারণ এটা এই সাইডের ইটটা কিন্তু আমি পিছন সাইডের অংশটা আমার 10 ইঞ্চি আছে, এবং সাইডের ইটটা দেখতেছেন এটা এই ওয়াল ইট থেকে কিন্তু পাইপের সেন্টারটা আছে আমার 18 ইঞ্চি, কারণ আমার এই টয়লেটের ইটা পাশটা হবে 36 ইঞ্চিতে 18 ইঞ্চি দিলে আমার মিডলে রাখতে হয়, কারণ এখানে দেন আরেকটা ওয়ালের ব্যবস্থা করতেছে, এটা কিন্তু হাই কমোডের জন্য, এখানেও কিন্তু 18 ইঞ্চি আছে। পাশে না হলে কিন্তু হাই কমোড বসাইলে ওয়ালের বসতে অনেক কষ্ট হয়। আর পিছন সাইডে কিন্তু আপনারা যারা বাংলা হাই কমোড লাগাবেন, পিছন সাইডে কিন্তু আপনি 8 থেকে 9 ইঞ্চি দিতে পারেন, এটা হলো পারফেক্ট। আর বড় ভালো হাই কমোড লাগাইলে আপনারা 1 ফিট দিতে পারেন সর্বোচ্চ, যে কোনো ধরনের হাই কমোড এখানে বসবে। আর এটা একটা গোসলের পানির ব্যবস্থা করতেছি, এই গোসলের পানির ব্যবস্থা করার সাথেও কিন্তু এখানে আমি একটা লং টাপ দিয়েছি, কারণ এটা আপনারা ফ্লোরের পাশ কতটুকু হবে এটা একুরেট মাপে আপনারা কিন্তু এক সাইডে দিতে পারেন। এটা কিন্তু আমার মিস্ত্রি, অনেক মিস্ত্রি বারে দেখি গোসলের পানি মাঝখানে দিয়ে দেন, হয়তো 5 ইঞ্চি 6 ইঞ্চি দূরে, কারণ এটা ঠিক না ভাইয়া, কারণ হলো আপনারা এক সাইডে এক কর্নারে দিবেন, এটা টাইলস ফিটিংয়ের সময় দেখবেন একুরেটভাবে ঢালটা এক সাইডে জায়গা। আর একটা 2000 স্কোয়ার বিল্ডিং দেখেন আমরা কিন্তু রোডের কাজকাম এখানেও করিতাছি, ঢালাই দিব। আর এটা দেখেন আমি কিন্তু স্পিরিট লেভেল করে পাইপটা কি করে আছে কিনা দাঁড়া এবং সিধা আছে কিনা একটু আপনারা দয়া করে স্পিরিট লেভেল করে কাজটা দেখবেন। কাজটা ভাইয়া নিজের টাকাটা গৃহস্থের, এভাবে আপনারা ই করে আছে কিনা দেখে তারপরে কিন্তু আপনারা এভাবে মাটি দিবেন ভালো করে নিজের হাতে পিডায়া এবং ই করে পরে কিন্তু আপনারা দরমুজ মারে তারপরে মাটিটা দিবেন, তারপরে ফ্লোরটা করবেন। তা আমি নিজের হাতে কাজটা করতেছি, আমার জন্য দোয়া করবেন।